পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলাম, আমি তোমাকে জন্মের আগেও ইবাদতের জন্য বলি নাই, তোমার মৃত্যুর পরও তোমার ইবাদতের জন্য বলি নাই। তুমি যখন জন্মগ্রহণ করছো, জন্মগ্রহণ করার পরও তোমার ইবাদতের শরীয়তের বিধিবিধান তোমার উপর অর্পিত করি নাই। যখন তোমার বিবেকটা পরিপূর্ণ হয়েছে, যখন তোমার ব্রেনটা পরিপূর্ণ ফাঁকাপোক্ত হয়েছে, যখন তুমি একটা সময়ের মধ্যে উপনীত হয়েছা, তখন তোমার উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তের বিধিবিধান অর্পিত করলাম। মাসুম বাচ্চা যারা আছে তারা নিষ্পাপ, উপযুক্ত বালেগ হওয়া পর্যন্তই, বুঝ হওয়া পর্যন্তই কোন ব্যক্তির উপরে শরীয়তের বিধিবিধান কি হয় না, অর্পিত হয় না। যখন বুঝ এসে যাবে, এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত বছর যখন হবে তখন তোমরা কি করো, তোমাদের সন্তানাদিদেরকে ইবাদতের আদেশ দাও। ইবাদতের অর্থাৎ আল্লাহর বিধিবিধান পালন করার জন্য আদেশ করো। আদেশ করতে করতে সাত বছর থেকে যখন দশ বছরে উপনীত হবে, এই দশ বছরের ভিতরে যখন সেই একটু বুঝ হবে, অর্থাৎ নামাজ পড়তে পড়তে আদেশ করলেন, আদেশ করার কারণে সে ইবাদত বন্দিগি বুঝলো, এই তিনটা বছরের ভিতরে সে স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ ইবাদত বুঝে যাবে। আর যখন দশ বছর পরিপূর্ণ হয়ে যাবে তখনই তাকে শাসনের হুকুম দেওয়া হয়েছে। কেন যে শাসন এই কারণে হুকুম দেওয়া হয়েছে যে ইবাদত না করলে তুমি তার উপরে শাসন প্রয়োগ করো, না করলে তুমিও এই দায়িত্বের ভিতরে পড়বে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, প্রত্যেক দায়িত্বশীল কাল কিয়ামতের ময়দানে তার দায়িত্ব সম্পর্কে প্রশ্নবিদ্ধ হবে, তাকে প্রশ্ন করা হবে, তাকে প্রশ্ন করা হবে। এবার দায়িত্ব অনেক রকম হইতে পারে। আপনার সন্তানদের দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, যদি আপনার অধীনে যদি কোনো ব্যক্তি থাকে, আপনার যদি ভাতিজা থাকে, স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, নত কোনো ব্যক্তি যদি থাকে, এটাও আপনার দায়িত্ব। এগুলো সম্পর্কে আপনাকে কি করতে হবে, জবাবদিহিতা করতে হবে। আপনি একজন ওয়ার্ডের মেম্বার, মেম্বার হিসেবে আপনার ওয়ার্ডের দায়িত্ব সম্পর্কে আপনি কি করতে হবে, জবাবদিহিতা করতে হবে। আপনি একজন ইউনিয়ন চেয়ারম্যান, আপনাকেও কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কি করতে হবে, জবাবদিহিতা করতে হবে। আপনি এমপি হন, মন্ত্রী হন, আপনি ব্যারিস্টার হন, আপনি প্রধানমন্ত্রী হন, আপনি যেই হন, আপনি রাষ্ট্র পরিচালনা করেন, কিভাবে করতেছেন এই সম্পর্কে আপনাকে জবাবদিহিতা করতে হবে। কখন? কাল কিয়ামতের ময়দানে। যত সুখ আপনি দুনিয়ার জগতে মনে করেন তত সুখ নয়, এই সুখটা এমন একটা সময় আসবে, নির্ধারিত সময়ের ভিতরে শেষ হয়ে যাবে, আর আপনার এই সুখটা দুনিয়ার জগতে শেষ। পরবর্তী আপনার আখিরাতের জমানোর জন্য, আপনি শাস্তির জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করুন, আপনি প্রস্তুতি গ্রহণ করুন।
এই কারণেই মানুষের হিসাব, মানুষ, আমি ফাঁকে ফাঁকে বলে থাকি, মানুষ যদি চিন্তা করতে হয়, মানুষ যদি নিজেকে নিজেকে নিজে প্রশ্ন করে, তাহলে দেখবেন অনেক প্রশ্নের উত্তর হল হয়ে যায়। আর এই হল করার জন্য একটা সময় আছে, নির্দিষ্ট সময় আছে, যে সময়টা কখন, যখন শুই, ঘুম যাই, মাথাটা যখন বালিশের সাথে লাগাই, তখন আমি আমার আমার বিবেককে প্রশ্ন করি, আমি এখন ঘুমা ঘুমালাম, আমি আবার এমনও হইতে পারে হয়তো আমি ঘুম থেকে জাগতেও পারি, আবার এই ঘুম থেকে আমি নাও জাগতে পারি, হইতে পারে আমার এই ঘুমটাই হলো শেষ ঘুম, এমনও হইতে পারে আমি চলাফেরা করতেছি, আমার এই সময়টাই হলো শেষ সময়। কারণ মৃত্যু এমন একটা সময়, এটা কাউকে নির্দিষ্ট করে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে নির্দিষ্ট করে রাখছেন, কিন্তু মানব জাতিদেরকে এটা জানাই দেয়নি। কেন জানাই দেয়নি? জানাই দেয়নি এই কারণে যাতে করে প্রত্যেকটা মুহূর্তে যাতে করে মানব জাতি তার মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে। এই জন্য এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদেরকে না জানাই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে এটা কি করছেন, রাখছেন, যে সব সময় যাতে করে প্রস্তুতি গ্রহণ করে। কথা বুঝে আসছেনি? তো এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিদের দেখবেন জন্মগ্রহণ করার আরো ইবাদতের কোনো হুকুম নেই, মৃত্যুর পরও ইবাদতের কোনো কি নেই, হুকুম নেই। আছে? মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর থেকে মানুষের সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়, বলক হয়ে যায়, শেষ। কথা বুঝে আসছে নি? এই কারণেই দুনিয়ার জগতে আমাকে প্রশ্ন, আমি আমার বিবেককে প্রশ্ন করি, আমি আমার বিবেককে জিজ্ঞাসা করি যে আমার এই সময়টুকু আমাদের চলে গেল, কতটুকু সময় আমি আমার নিজের সময়টুকু চিন্তা করি, আমার বয়স কত চলে। আমরা সব সময় আমাদের বয়সকে নিয়ে চিন্তা করি, আমার বয়স এতটুকু হয়েছে, কিন্তু আমাকে চিন্তা করতে হবে আমার এতটুকু বয়স হয়েছে, আর এতটুকু বয়সটাকে আমি কতটুকু কাজে লাগালাম, আমি কতটুকু কাজে লাগাইলাম। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন বান্দার হাতের মধ্যে আমলনামাটা দিয়ে দিবে, বান্দার আমলনামা হাতের মধ্যে দিয়া দিবে, তখন মানুষ অটোমেটিকলি বুঝতে পারবে। আমলনামা দেওয়ার আগে মানুষ বুঝতে পারবে সে কি জান্নাতি না জাহান্নামী, সে জান্নাতি না জাহান্নামী। আপনি দেখবেন দুনিয়ার জগতে একজন ছাত্র যখন পরীক্ষা দেয়, কোন ছাত্র পাশ করে, কোন ছাত্র ফেল করে। যে ছাত্র ফেল করলো সে নিজেই বুঝে, পরীক্ষার হল থেকে বুঝে যে সে কতটুকু লেখছে। আর এই লেখাটা সে যখন পরীক্ষার হল থেকে বাইর হয়, ওইখান থেকে সে বুঝতে পারে যে সে পাশ হবে না ফেল করবে। সে নিজে নিজে সে তার বুঝ আসে যায়। কথা বুঝে আসছেনি? যার কারণে অনেক সময় দেখেন না, আপনাদের সন্তানাদি যখন পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে বাড়িতে আসে, তখন যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি কিরকম পরীক্ষা দিছ, তখন হয়তো সে নিজে বলে যে পরীক্ষা ভালো হলে তখন সে অটোমেটিক বলে যে আমার পরীক্ষাটা কি হয়েছে, ভালো হয়েছে। আর যদি পরীক্ষা খারাপ হয় তখন সে অটোমেটিক বলে দেয় যে আমার পরীক্ষাটা কি হয়নি, ভালো হয়নি। তাহলে সে এই জিনিসটা বুঝছে কই থেকে? পরীক্ষার হলে অটোমেটিক সে বুঝে গেছে।
এখন ফলাফলের বেলায় তো সে যখন ফলাফল দিবে তখন সে অটোমেটিক কি করবে, আরো ভালো করে বুঝবে। তো তদ্রূপভাবে মানব জাতি এই দুনিয়ার জগতে বুঝে যাবে যে সে কতটুকু আমল করছে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, বাল ইনসানু আলা নাফসিহি বাসীরা ওয়ালাউ আলকা মাআযীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, মানব জাতি আমল দেওয়ার পরে বুঝবে না, আমল নামা দেওয়ার আগেই সে বুঝে যাবে। আমল নামা দেওয়ার আগে সে কি করবে, বুঝে যাবে সে কি কাজ করছে, সে কি কাজ করছে। বুঝছেন? ইবাদত, বন্দিগি, মানব জাতির প্রত্যেকটা কাজ ইবাদতের ভিতরে গণ্য। ইবাদতের ভিতরে কি গণ্য। আপনি প্রস্রাব করতেছেন, পায়খানা করতেছেন, আপনি হাজার সারতেছেন, এটাও ইবাদতের ভিতরে গণ্য। আপনি ঘুমাইছেন, এটাও ইবাদতের ভিতরে কি গণ্য। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মানুষ যখন এশার নামাজ পড়ে যখন ঘুমায়, তখন এই ঘুমানোর কারণে অর্ধরাত্র পর্যন্ত তার ঘুমটাকে ইবাদতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেয়। কত রাত্র? অর্ধরাত্র। আবার যখন ফজরের নামাজ যখন সময় মতো পড়ে, তখন বাকি অর্ধেক রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঘুমটা গেল, ওই ঘুমটা ইবাদতের ভিতরে কি করে দেয়? লিপিবদ্ধ করে দেয়। এই কারণে মানুষকে ফাঁক ফাঁক করে দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ একটা নির্দিষ্ট সময় করে দিয়েছে, নির্দিষ্ট সময়ের ভিতরে আদায় করে নাও, আর বাদ বাকি সময় তুমি যত কাজ করবে সমস্ত কাজেই আমি তোমার ওই কাজগুলোকে ইবাদতের ভিতরে কি করে দিব, গণ্য করে দিব। তুমি অফিসে চাকরি করো, ওই অফিসের চাকরিটা কেন করতেছো? তোমার জীবিকার নির্বাহের জন্য, তুমি জীবন যাপন করার জন্য এটা করো। আর সময় যখন দিয়া দিছে, আমার বিধানটা তুমি পালন করে নাও, তুমি দুনিয়ার যত কাজ করছো সমস্ত কাজটাকে আমি তোমার ইবাদতের ভিতরে গণ্য করে দিব। কিসের ভিতরে? কৃষিকাজ করছেন, করতে গেছেন, ওই কৃষিকাজটাও কিসের ভিতরে গণ্য? ইবাদতের ভিতরে গণ্য। আপনি খানা খাইতেছেন, এটাও ইবাদতের ভিতরে গণ্য। আপনি ভালো নেকের কাজ করতেছেন, কথাবার্তা বলতেছেন, সবকিছু ইবাদতের ভিতরে গণ্য। তাহলে পুরাটা জীবন, পুরাটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের ভিতরে গণ্য করে দিয়েছে। যদি আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নির্দিষ্ট সময় কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে বিধিবিধান দিয়ে দিয়েছেন, এগুলো যদি আমরা পালন করি, তাহলে অটোমেটিক আমাদের পুরাটা সময় কিসের ভিতরে অন্তর্ভুক্ত? ইবাদতের ভিতরে। কিসের ভিতরে? ইবাদতের ভিতরে। তো আমাদের মূল কাজ কি দুনিয়ার জগতে আসি? ঘুম, খাওয়া, দাওয়া। ঘুম তো গরু ছাগলও যায়, খাওয়া তো গরু ছাগলও খায়। মানব জাতির কাজ কি?
মানব জাতির কাজ হলো একমাত্র ইবাদত। এই কারণে আল্লাহ বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জাতি আর জিন জাতি কোন জাতির কথা বলেনি, কোন প্রাণীর কথা বলেনি, একমাত্র কোন প্রাণীর কথা বলছেন? মানব জাতির কথা বলছেন। এই মানব জাতিদের কথাই বলে দিয়েছেন যে তোমাদের দুই এক কাজ দিয়ে দিছি, এই কাজটা পালন করো, এরপরে তোমরা যা কাজ করবা এটার ভিতর অন্তর্ভুক্ত করে দিয়েছি খাওয়া দাওয়া, চলা ফিরা, কথাবার্তা, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, যত কিছু আছে সমস্ত কিছু করতে পারবা, করো। আর যদি আমার হুকুমটা পালন করে নাও, সমস্ত কাজ ইবাদতের ভিতরে গণ্য করে দিব।